আসসালামু আলাইকুম। দেশে ফিরছেন খালেদা জিয়া এবং তার পুত্রবধূ। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বেগম খালেদা জিয়া এবং তার পুত্রবধূ প্রয়াত আরাফাত রহমান কোকের স্ত্রী যুক্তরাজ্য থেকে বাংলাদেশে আসছেন। একজন প্রাক্তন প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার রাষ্ট্রীয় নিরাপত্তা ও প্রোটোকলের অধিকারী। তার নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়া তার স্বাস্থ্যগত অবস্থা বিবেচনায় রেখে চিকিৎসা সুবিধা ও চলাচলের জন্য বিশেষ সহায়তা প্রদান করতে পারে। বিমানবন্দর থেকে বাসভবন পর্যন্ত নিরাপত্তা বলয় তৈরি করা হচ্ছে। সেখানে পুলিশ, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে পুলিশ সতর্ক থাকবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। রাজনৈতিক অঙ্গনে খালেদা জিয়ার প্রত্যাবর্তন নতুন মাত্রা যোগ করবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তার মুক্তি এবং দেশে ফেরার প্রক্রিয়া বাংলাদেশের রাজনীতিতে কী পরিমাণ প্রভাব ফেলবে তা সময়ই বলে দিবে। এই ধরনের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।